Good morning বন্ধুরা, Mithu's Creation Cooking থেকে মিঠু বলছি। আমার অঙ্গনে সকল বন্ধুকে স্বাগত। কড়াইতে তেল দিয়ে, সর্ষের তেল দিয়ে দিলাম তেজপাতা ও সাদা জিরে। আর তেজপাতা ও সাদা জিরেটা ব্রাউন কালার হয়ে গেলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি ও রসুন কুচি। আজকে আমি একটা টিফিন রেসিপি এনেছি। আমি এই প্রথম টিফিন রেসিপি আনলাম, মানে দেখাচ্ছি আমার ইয়েতে। আমি এর আগে কোনো দিন টিফিন রেসিপি করিনি, এই প্রথম আমি আজকে টিফিন রেসিপি এনেছি। দিয়ে দিলাম পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে এলে দিয়ে দিলাম ডুমো ডুমো করে কাটা কয়েক পিস আলু, একটা আলু কেটেছি আমি। তারপর আমি দিয়ে দিলাম কয়েক টুকরো মাংস ও কয়েক টুকরো মেটে। এখানে শুধু মাংস দিয়েও করা যেত, আবার শুধু মেটে দিয়েও করা যেত। যেহেতু আমার একটু অল্প মাংসের সঙ্গে একটু অল্প মেটে ছিল, তাই আমি দুটো একসঙ্গে মিক্সিং করে করছি। তবে খেতে কিন্তু দুটো দুরকমই থাকলে খেতে কিন্তু টেস্টে একটা অন্যরকম হবে। এবার দিয়ে দিচ্ছি নুন, হলুদ, চিনি ও লঙ্কার গুঁড়ো। মাংসটা যখন ভাজা ভাজা হয়ে এলো তখন আমি এই মশলাগুলো, গুঁড়ো মশলাগুলো দিয়ে একটু অল্প পরিমাণ জল দিয়ে এটাকে ভালো করে আবার কষিয়ে নেব। এই মাংস অ্যাকচুয়ালি অনেকেই অনেকভাবে আমরা খাই এবং খাওয়া যায়ও। সুস্বাদু করে রান্না করাটাই হচ্ছে আসল ব্যাপার। যাই হোক, আমি ঢেকে ঢেকে মাংসটা ভালো করে কষিয়ে নেব, কেন কি মাংস এবং মেটে দুটোই আমার খুব ভালো করে সেদ্ধ হতে হবে। যেহেতু এটা আমি একটা টিফিন রেসিপি, টিফিন মানে বাচ্চা বড় সকলেই টিফিনের জন্য এটা ক্যারি করতে পারবেন। বাড়িতে ব্রেকফাস্টে, রাতের ডিনারে আপনি সবসময় এটা খেতে পারবেন। সেই জন্যে এই কষাতে কষাতেই আলু, মাংস, মেটে সব কিছু সেদ্ধ যথেষ্ট যথাযথ পরিমাণে হওয়া দরকার। এই জন্য আমি ঢেকে ঢেকে কষিয়ে নিচ্ছি। এরপর কষানো হয়ে গেলে আমি এটাই কিন্তু জিরে, আদা বা রসুন এগুলো পেস্ট আমি ব্যবহার করিনি, তবে রসুন কুচি ও পেঁয়াজ কুচি আমি ব্যবহার করেছি। আর জিরে গুঁড়ো, আদা পেস্ট আমি কিন্তু এটাই দিইনি। এটা আমি একটু কম মশলায় রেখেছি, কারণ কি খুব মশলা হলে একটু রিচ হয়, বাচ্চাদের পক্ষে সেটা একটু মানে ঠিক না আর কি, আমার মনে হয়েছে। দিয়ে দিলাম একটু কাসুরি মেথি পাতা, কেন কাসুরি মেথি পাতায় একটা অন্যরকম গন্ধ এবং মাংসের স্বাদটাও সত্যি খুব, মাংস চিকেনে কাসুরি মেথি পাতা দিলে মাংসের একদম স্বাদটাই বদলে যায়, গন্ধটা তো যাই।
যাই হোক, আমি দেখো নামিয়ে নিয়েছি আমার মাংস এবং মেটে চচ্চড়ি। এটাকে আমি রুটিতে সার্ভ করছি। দেখো রুটির মধ্যে আমি মাংস এবং মেটের চচ্চড়ি টুকরো টুকরো করা, এগুলো আমি কয়েক টুকরো নিয়ে নিলাম। নিয়ে আমি দিয়ে দিলাম এর সঙ্গে টমেটো কেচাপ, টমেটো সস দিয়ে আমি এটা রেডি করছি। দেখো এইভাবে রেডি করে এটা অফিসের টিফিনে বড়রা, স্কুলের টিফিনে বাচ্চারা, ছোট বড় সবাই এবং ব্রেকফাস্ট ও রাতের ডিনারে সবাই নিতে পারবে।